আসসালামু আলাইকুম। আপনার পার্সোনাল ওয়েবসাইটে আপনার লেখাগুলো কি করে দিবেন সেটা একটা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে। গত পর্বে আমরা দেখেছিলাম এই ছবিটুকু এবং এই বিশাল বড় ছবিটুকু কি করে পরিবর্তন করবেন। আজ দেখব আমার প্রকাশিত যত লেখা এখানে কি করে লেখাগুলো আসবে ছবিসহ। তো বরাবরের মতোই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে লেখা নামে একটা মেনু আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসবে অ্যাড নিউ, অ্যাড নিউ অপশনে ক্লিক করবেন। এখানে দুইটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে দিবেন হেডিং, এখানে দিবেন লেখকের নাম, আর এখানে হচ্ছে বিস্তারিত বডিটা। আমরা একটা লেখা, ডামি লেখা কপি করে রেখেছি, কাট করলাম। এখানে হেডিং, এখানে হচ্ছে লেখকের নাম, আর এখানে হচ্ছে বডি। বডিটুকু একই লেখা বারবার কপি পেস্ট করে করা। আচ্ছা, এখানে একটা জিনিস ভালো করে খেয়াল রাখবেন, লেখাগুলো যদি কপি করে নিয়ে আসেন কোনো ওয়েবসাইট থেকে তাহলে পুরোটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন। তারপরে যদি এখানে একটা সিঙ্গেল বার থাকে তাহলে এখানে ক্লিক করে নেবেন, তাহলে আরেকটা বার আসবে, আরেকবার ক্লিক করলে চলে যাবে। তো নিয়ে এসে প্রথমে এটাকে হেডিং বানাবেন, তারপরে এটাকে প্যারাগ্রাফ বানাবেন, তারপরে এখানে ক্লিক করবেন ক্লিয়ার ফরম্যাটিং, তাহলে আর কোনো প্রবলেম হবে না। এই গেল হেডিং, আপনার নাম এবং বডি। এখন ছবি কি করে দেবেন সেই আগের মতোই সেট ফিচার্ড ইমেজ। এখানে আসার পর মিডিয়া লাইব্রেরি দেখাবে আপনার এখান থেকে কোনো ছবি ইউজ করবেন কিনা। যদি করেন তাহলে সিলেক্ট করে সেট ফিচার্ড ইমেজ দিয়ে দিবেন। আর যদি মনে করেন যে না নতুন ছবি ইউজ করবেন তাহলে আপলোড ফাইলস, সিলেক্ট ফাইলস, এখান থেকে আপনার ছবিগুলো ইউজ করতে পারেন। যেমন এই ছবিটুকু আপনি দিতে পারেন। ছবিগুলোর সাইজ স্বভাবতই যত পারেন একটু কমিয়ে দিবেন, আর নয়তো আপনার ওয়েবসাইটে যতটুকু স্পেস আছে সেটা খুব তাড়াতাড়ি ভরে যাবে। 100 রেজলিউশন দিয়ে 400-র মতো বা 100 রেজলিউশন দিয়ে 600-র মতো পিক্সেল রাখতে পারেন, 600 পিক্সেল। সেভ, ওপেন। একটু অপেক্ষা করতে হবে, ছবিটা চলে আসছে। Set featured image. আপনার এই কাজগুলো করার পর পাবলিশ বাটনে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে। পাবলিশ বাটনে ক্লিক না করলে লেখাটুকু পাবলিশ হবে না। আমাদের লেখাটুকু পাবলিশড হয়ে গেছে। এখানে যদি এসে আমরা রিফ্রেশ করি তাহলে আমাদের একটা লেখা এখানে চলে আসছে অলরেডি।
যে নিজের লেখা সম্পর্কে আমার অহংকার অনেক বেশি। আমরা যে ছবিটা ব্যবহার করেছিলাম সেই ছবিটা আসছে, আমাদের হেডিংটা এখানে চলে আসছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এর পুরো অংশটুকু এখানে চলে আসবে। ইচ্ছে করলে আপনি এটাকে ফেসবুকে শেয়ার করে দিতে পারবেন, এখানে মন্তব্য করার মতো জায়গা আছে, সকল ব্যবস্থা করা দেওয়া আছে। তো এভাবেই লেখাগুলো পাবলিশ করতে হয়। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য। ও হ্যাঁ, আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম। এখন অনেকেই চায় যে আমরা একাধিক ছবি ব্যবহার করব, কন্টেন্টের ভিতরে আমরা কি করে আরও বেশি ছবি ইউজ করব। যেমন এখানে যদি আপনি একটা ছবি ব্যবহার করতে চান তাহলে এখানে একটা এন্টার দিবেন, এখানে কার্সারটা রেখে অ্যাড মিডিয়া, মিডিয়া রেখে যদি এখান রেখে আপলোড ফাইলসে ক্লিক করে সিলেক্ট ফাইলস, এখান থেকে আপনি সাপোজ এই ছবিটা ব্যবহার করতে চান। ছবির সাইজ সম্পর্কে আর কথা বলি না, ছবির সাইজ যত পারেন একটু 100 রেজলিউশন রেখে 600 পিক্সেল রেখে দিন। ওপেন, ইনসার্ট ইনটু পোস্ট, ছবিটা এখানে চলে আসলো। এতে কিন্তু শেষ না, আর ছোট্ট একটি কাজ আছে, সেটা হচ্ছে ছবিটার উপরে মাউসটা রেখে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে 6টা অপশন সমৃদ্ধ একটা টুল পাবেন, সেখানে যদি বাইরে রাখতে চান তাহলে অ্যালাইন লেফটে ক্লিক করবেন, আর যদি মনে করেন এখানে ক্যাপশন দিবেন তাহলে এডিট, এখানে ক্যাপশনটা লিখে দিবেন। যে আমি এখানে লিখে দিই এখানে ক্যাপশন দেওয়ার ব্যবস্থা আছে। এখানে আপনি আপনার ক্যাপশন যা খুশি দিতে পারেন। দেওয়ার পর সেভ, আপডেট করে দিয়ে দিলেন, তারপর আপডেট। আমরা যদি এখন লেখাটুকুতে ক্লিক করে দেখি কি হয়, আমাদের ওই শেষে যে ছবিটা আমরা ব্যবহার করেছিলাম সেটা কেমন আসছে। এই দেখুন আমাদের একটা হেডিং চলে আসছে, ক্যাপশন চলে আসছে, ছবিও চলে আসছে। এরকমভাবে আপনারা অসংখ্য ছবি একটি লেখাতে ইউজ করতে পারেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।